স্মার্ট মিটারের অতিরিক্ত বিল আসায় বিদ্যুৎ দপ্তরের কর্মীদের আটক করে রাখেন এলাকাবাসী। ঘটনার বিবরণে জানা যায়, খোয়াই উত্তর চেবরি শচীন্দ্রনগর এলাকাতে গত কিছুদিন আগে কয়েকটি পরিবারে স্মার্ট মিটার লাগানো হয়েছিল। বিদ্যুৎ গ্রাহক জগদীশ রুদ্রপালের বাড়িতে স্মার্ট মিটার লাগানো হয়েছিল। তিনি বলেন, দুটি বাল্ব ব্যবহার করে তার পনেরো দিনে চারশো চব্বিশ টাকা বিল আসায় ক্ষোভ প্রকাশ করেন। আজ এলাকায় অন্যান্য বাড়িতে স্মার্ট মিটার লাগানোর জন্য আসতে এলাকাবাসী দপ্তরের কর্মীদেরকে আটক করে এবং তারা প্রতিবাদ করেন, তারা ভালো মিটার পরিবর্তন করে স্মার্ট মিটার লাগাতে পারবেন না। তাই তারা এলাকাবাসীরা সকলে মিলে সকাল থেকে প্রতিবাদ জানাচ্ছেন এবং তাদের দাবি দপ্তরের আধিকারিকরা এসে তাদের সাথে কথা বলে স্মার্ট মিটারগুলি খুলে নেওয়ার জন্য। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
পনেরো দিন হয়েছে কারেন্ট লাগাই দিয়ে গেছে, পনেরো দিনে কারেন্টের বিল আইছে এখানে চব্বিশ চারশো চব্বিশ টাকা বিল আইছে, হ্যাঁ চুপ্পান্ন ইউনিট বিল আইছে। তাহলে এখানে এরকম ধরনের যদি হয় তাহলে আমরা এই স্মার্ট মিটার লাগাইতাম না। তে এরকম মাছ মিটার লাগাই দিয়ে গেছে বলে এখানে আজকে পনেরো দিন হয়েছে, পনেরো দিন এখানে চারশো চব্বিশ টাকা বিল আইছে।
আচ্ছা, এই আপনারা আগে আগে কিরম বিল আইতো?
আগে বিল তো এটা নতুন কারেন্ট নামাইছে, এটা মিটারও নতুন, কারেন্টের নতুন, সব নতুন।
সে কি সে কি কি জ্বালাইতেছে?
দুইটা বল জ্বালায় আর কিছু নাই করো, একটা গরুই দুইটা বল জ্বালায়,
ও, দুইটা বাল্ব জ্বালায়।
দুইটা বল জ্বালায়।
পনেরো দিন আইছে চারশো চব্বিশ টাকা।
চারশো চব্বিশ টাকা।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
শচীন্দ্রনগর কলোনি,
আর যার যার আইছে ঘরে তার নাম কি?
জগদীশ পাল। জগদীশ রুদ্রপাল।
তোমরা এরার মিটার খেয়ে দিছে,
এরা আমি অফিস থেকে দিছে।
অফিসতে দিছে। অন তারা কি কইতাছে?
এরা কি কইছে, এরা আমরা উদ্দামে আটকেছে।
তোমরা তোমরা কয়জন আটকে রাখছে?
আমরা তো সব আমি মিডিয়া উঠে আটকে রাখছে।
মিটার আটকে রাখছে।
হ্যাঁ,
আপনারা কয়জন আইসলেন?
আমরা তো স্টাফ আছি অনেক, এখানে আছে ছয় সাতজন আমরা।
আপনারা দপ্তরে জানাইছেন বিষয়টা?
দপ্তর আমরা কি দপ্তর ছাড়া কে কাজ করতেছি?
না, দপ্তরে জানাইছেন না আপনারা যে আজকে আটকে রাখছে এখানে?
হ্যাঁ জানাই জানাইছি।
জানাইছেন? কি কইছে অফিসাররা?
অফিসার হলে তো কথা কইতেছে, তখন কথা কইতেছে।
পরে মিটারের বিল নিতে হয়েছে এখানে চব্বিশ দিন, এ পনেরো দিনে চারশো চব্বিশ টাকা বিল এসে। এক্ষণের আইসে, আইয়া দেখছে এই মাছ মিটার লাগাইতো, তখন দেখে শুধু পঁয়ত্রিশ ইউনিট আর বিল আইছে চুয়ান্ন ইউনিট।
যে আপনি কি কি মানে ব্যবহার করেন?
আমি শুধু দুইটা লাইট আর একটা ইয়ে টিভি, দুইজন মানুষ আমরা।
ওই পনেরো দিন আপনার চারশো চব্বিশ টাকা আইছে।
পনেরো দিন চারশো চব্বিশ।
এখন আপনি কি চান?
ওনা আমার মিটার পাল্টাই তো
তা আপনি এই মিটার রাখতে রাজি না?
না।
আপনার নাম,
আমার নাম জগদীশ রুদ্রপাল, বাড়ি শচীন্দ্রনগর।
বাড়ি?